আসসালামু আলাইকুম। পায়ের পাতা জ্বালা, পায়ের পাতাতে জ্বালা হয়, পায়ের নিচে জ্বালা। দেখবেন যে অনেক মানুষই যে পায়ের পাতা জ্বালা সেজন্য পানিতে পা রাখে, বরফের পানিতে পা রাখে, কিংবা সিমেন্টে পাটা, খালি পাটা ওখানে অনেকক্ষণ ঘষে রাখে। অর্থাৎ যেখানে ঠান্ডা সেখানে সে পাটা রাখে। এটা একটা জ্বালা, জ্বালাটা সে সইতে পারে না। কেন দেখবেন শীতকালে আমরা সবাই পাটা কাঁথার ভিতরে কিংবা লেপের ভিতরে, তো ইয়ের ভিতরে রেখে দিই, তাই না? কম্বলের ভিতরে রেখে দিই। কিন্তু ওই ধরনের মানুষগুলোর পাটা মানে বুক এদিকে সব মানে ঢাকা থাকবে, কিন্তু পাটা মানে খোলা থাকবে। সে এটা বাইরে উন্মুক্ত রাখে এই রাতে শীতের মধ্যে। ওখানে তার শীত লাগে না, ওখানে জ্বালা হয়। শীতের মধ্যে সে এই কাঁথাটা টেনে মানে পায়ের উপরে রাখে যাতে ঠান্ডাটা তার লাগে। ঠান্ডাটা যদি পায় তাহলে একটু স্বস্তি বোধ করে। কীরকম একটা সমস্যা যে সারা বুকে এ পর্যন্ত আপনার ঢেকে দিচ্ছেন, কিন্তু পায়ের ওই জায়গাটা, পায়ের ওইখানে তার জ্বালা হয়। দেখবেন যে প্রচণ্ড শীত আছে, কিন্তু কিছু কিছু শিশু আপনার মানে উপরে যে বাপ মা তার কাপড় দিয়ে রাখে, গরম কাপড় দিয়ে রাখে, কিংবা লেপ দিয়ে ঢেকে রাখে, কম্বল দিয়ে ঢেকে রাখে, সেগুলি সে ফেলে দেবে। ঘায়ের যত ঢাকনা সেগুলি মানে ঢেকে রাখছে সেগুলি সে ফেলে দিবে। এটা শিশুদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো এরা কি? এরা আসলে মানে তারা গরমটাকে সহ্য করতে পারে না, তাই না? শীতটাকে তারা মানে চায় যে শীত আসুক, মানে শীত ঠান্ডা, ঠান্ডাটা তার ভালো লাগে। তো এই রোগীদের জন্য আসলে করণীয় কী আছে? এই রোগীদের আসলে এটা হলো আসলে এক একটা মানুষের একটা প্রকৃতি, নেচার, তার শরীরের গঠন, তার রক্তের ধারা। দেখেন না, আমাদের এক একজনের রক্ত এক এক গ্রুপে বিভক্ত আছে। আবার কারো দেখবেন টকটকে লাল, কারো একটু কালচে, কারো অনেক কালচে। রক্তের তো বিভিন্ন রকমের আছে। কারো প্রেশার আছে, কারো প্রেশার নাই, কারো হাই প্রেশার, কারো লো প্রেশার। শরীর বিভিন্নভাবে আসলে তৈরি। আমাদের গঠন প্রক্রিয়াও ভিন্ন ভিন্ন, নেচারটাও আমাদের ভিন্ন ভিন্ন। আপনি যেভাবে কথা বলবেন আমি হয়তো সেভাবে কথা বলবো না। আপনি যে কোনো বিষয়ে যত দ্রুত মেজাজ দেখাবেন আমি হয়তো সেটা ওই দ্রুত মেজাজ দেখাবো না।
এরকম আমি যেভাবে হয়তো চিন্তা করবো আপনি সেভাবে চিন্তা করবেন না। একটা জিনিস দেখছি, দুজনেই দেখছি, একজন পজিটিভ একজন নেগেটিভ দেখছি, তাই না? তো যে এই যে ডিফারেন্সটা, এটা মানুষের সামগ্রিক সত্তার উপর ডিপেন্ড করে। তো এই সামগ্রিক সত্তার উপর ডিপেন্ড করে যা, তার মধ্যে যে পায়ের জ্বালাটা, কিংবা অনেকের হাতে জ্বালা হয়, অনেকের মাথার তালুতে জ্বালা হয়, অনেকের আবার সর্বশরীরে জ্বালা হয়। দেখবেন যে মানে সে জামা কাপড় খুলে ফেলতেছে, মানে বাইরে থেকে এসে এসি ছাড়তেছে, শীতের মধ্যেও এসি ছাড়বে অনেকে। আবার অনেকে দেখবেন গরমের দিনও ল্যাপ কাঁথা দিয়ে মানে শোবে, কিন্তু উপরে ফ্যান ছেড়ে দেবে। কত বিচিত্র টাইপের মানুষ আছে না। তো আমরা সাধারণত যে পায়ের জ্বালার জন্য মেয়েরা, মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, বুড়াদের ক্ষেত্রে, বুড়া বৃদ্ধ মানে পুরুষের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমার বাবাই দেখলাম যে শীতকালে কাঁথাটা পায় মানে কাঁথার বাইরে থাকতো পাটা, তো বাইরে থাকলে সে স্বস্তি বোধ করে। এখন এরকম যাদের সমস্যা, পা দুটা যারা ঠান্ডা জায়গায় রাখতে চায়, তাদের জন্য আমরা বলে থাকি সেনিকিউলা যে ওষুধটা সেটা। সেই সাথে সাথে ল্যাকেসিস আছে, যেটা মেডোরিনাম আছে, তারপর সেঙ্গুনেরিয়া ক্যান আছে, সালফার আছে। এই পাঁচটি ওষুধ মানে এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে সাধারণত আমরা প্রথমত দিই সালফার দিয়ে দেখি, সালফারে যদি কাজ হয়ে যায় তো হলো, আর নতুবা যদি এখানে দেখা যায় যে না গনোরিয়া সিফিলিসের কোনো জাম থাকতে পারে, সেখানে মেডোরিনাম আমরা দিয়ে থাকি। তারপরে রাতে যদি এই ঘটনা ঘুম ভেঙে যায় কিংবা ঘুমের পরে পরে এই ঘটনা হয়, আমরা ল্যাকেসিস দিয়ে থাকি। এক একটা রোগীর এক এক রকমের নেচার আছে, আর ওষুধেরও এক একটা এক এক রকমের নেচার আছে, সে অনুপাত দিতে। আর বাচ্চাদের ক্ষেত্রে যে বললাম প্রচণ্ড শীতের দিনেও শিশু গায়ে ঢাকা রাখতে চায় না, সে সব কিছু খুলে ফেলে দেয়, সেক্ষেত্রে তাদের হিপারসালফ অথবা সাইলিসিয়া এই দুটি ওষুধই ভালো কাজ করে, সেনিকুলো ভালো কাজ করে। সেই জন্য আপনারা ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, আশা করি যে একটা সুন্দর সমাধান পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।